কিন্তু ওই ই দিয়ে ডলেন আপনি, ওই খোসা সহ ডলেন।
হুম, না না,
হ্যাঁ, খালি রস দিচ্ছেন ভাই, চেহারা কিন্তু দেখাচ্ছি না।
দেখার সমস্যা কি?
আচ্ছা না না, যেহেতু আপনি কার কাছে পাঠাবেন, যদি আপনার সমস্যা হয়
ও মা, না, কিসের সমস্যা?
আপনি আপনার মতো করে নেন, ই করে নেন, নিয়ে ওটা ধুই আবার আবার হুইল পাউডার দিয়ে আবার ধুবেন।
হুইল বা সার্ফ এক্সেল যে কোনো একটা ডিটারজেন্ট হলেই হলো,
ওই তো, হ্যাঁ, এই ওই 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 কোটাটা খুল দাও,
একটুখানি আঙুলে লাগালেই হলো।
কোটাটা খুল দাও।
আর ওই মুখেই তো আছে।
হ্যাঁ, মুখে থাক, এখানে থাক, এইরকম ভাবে রাখো, এইভাবে রাখো।
ও, তার মানে ট্রাই হওয়ার পরে এটাকে আর ধুয়ে রাখেননি।
না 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 না, ঠিক আছে।
এইটা করা যাবে না, এটা করা যাবে না। আমি না, যার কাছে প্লেস করেন না কেন, ওই যে একটা সংশয়।
ওই ওই কারণে ওই যে এই এক সাইডটা ওইরকম ইয়ে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার আটকে রাখো।
আসলে তো কিছু না, জবানের যদি মিল থাকে,
জি জি,
উভয় পক্ষের কথাটা যদি, হ্যাঁ, উভয় পক্ষের কথা যদি ঠিক থাকে, ঠিক আছে না?
এই জন্যই আপনাকে আপনার নিজ হাতে আপনাকে কাজটা করতে বলছি যে।
আমাকে একটাই কথা, আপনার সাথে কথা বলার পরে, ওই ভাই কি দেখেছেন ডাইরেক্ট? না ভাই, আমার খুব বিশ্বস্ত লোক। আর যেহেতু এই অঞ্চলের জন্মসূত্রে সন্তান, ঠিক আছে না, সেই হিসেবে একটা মোটামুটি গ্রহণযোগ্যতা পায় আর কি। ভাই যদি একটু দেখতেন, যদি একটু দেখতেন, মানে জোর করে বলতে পারতেছেন না, দেখতে যান, যদি একটু দেখতেন তাহলে একটা সিদ্ধান্ত আমরা যেতাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
সবাই তো মারা গেলাম,
হুম,
তা সমস্যা কি? ও মা,
ভাই এখন কার কাছে পাঠাবে না পাঠাবে সেটা ভাইয়ের ব্যাপার, সমস্যা নাই।
হ্যাঁ, ও তুই খাইয়ে বুঝকে যা, ঠিক আছে না?
কথা বলা বলছেন তো এই জন্য।
না না, তাতে কি হয়েছে? আমরা কি, আমরা এখানে তো কোনো ইয়ে নেই ভাই, ঠিক আছে না? এগুলো তারাই তখন বন্ধ করবে যাদের ভিতরে গোপনীয়তা আছে। আপনাকে, আমাকে বা এই বড় ভাইকে ফাঁকি দেবে যে আমি আমার জায়গায় থাকি, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না। কেন না, আপনি যখন যত কাজেই যান না কেন ভাই, মাইন্ড করবেন না আমার কথায়, যে আপনার যদি পরিষ্কার না হয়, কাজ রেডি, সেটেলমেন্ট হয়ে গেছে, ওভারঅল সেটেলমেন্ট, ঝাম করে একটা কমিটমেন্টের জন্য উঠে চলে গেল, হয়েছে না? জগতে তো আর কেউ নতুন না ভাই, তাই না?
আচ্ছা, তিন মিনিট ওভার হয়ে যাচ্ছে ভিডিও, অফ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একেবারে।
ওকে ওকে ওকে।